নতুন বাসায় উঠেছি বেশ কয়েক মাস হলো। সুইডেনে ফার্স্ট হ্যান্ড কোনো বাসা নেওয়ার আগে সাধারণত আমাদেরকে বলা হয় ভিজনিংয়ের জন্যে। বাসায় আগে যারা ছিল বেশ অনেকবার বাসা দেখানোর সময় পরিবর্তন করতে থাকে। আমাদের যখন সময় বুক করা ছিল ঠিক সেই সময় পরিবর্তন করে বাসা এমন একটা সময় আমাদেরকে দেখায় যখন আমরা খুব ভালোভাবে বাসা সব কিছু চেক করার মতো সুযোগ পাইনি। একসাথে কয়েকটা ফ্যামিলি বাসা দেখতে আসে, তো যার কারণে বিল্ট ইন যে ফার্নিচারগুলো ছিল সেগুলো সব কিছু ডোর ওপেন করে ভালোভাবে দেখার বা চেক করার মতো সুযোগ আমাদের হাতে ছিল না। তাই বলে বেশ অনেক কিছু আমাদের চোখ থেকে এড়িয়ে যায় এবং বাসায় উঠে যাওয়ার পরে আমরা দেখতে পাই অনেক কিছুই নষ্ট। সুইডেনে বাসার সাথে অ্যাটাচ করা বেশ ফার্নিচার থাকে। কিচেনের যে ক্যাবিনেটগুলো ছিল সেগুলো সবই দেখলাম ভিতরে পানি লিক করে ক্যাবিনেটগুলো ফুলে আছে। তো যার কারণে আমরা কোনো জিনিসপত্র রাখলে সেই জিনিসপত্রগুলো দেখা যাচ্ছে যে স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। যারা ছিলেন কোনোভাবে কিচেনে আগুনের অ্যাক্সিডেন্ট করেছিলেন বা হচ্ছে কোনো না কোনোভাবে আগুন লাগিয়েছিল, এমন কারণে কিচেনের পার্টগুলোতে আমরা বেশ পোড়া দাগগুলো দেখতে পাই। এসব দেখার সাথে সাথে ইমিডিয়েটলি আমরা সমস্ত প্রমাণ সহ বোস্তাদের কাছে জানাই, কমপ্লেন করি এবং ওরা একটা ডেট দিয়ে আসে আমাদের বাসায় এবং ইন্সপেকশন করে। তো ইন্সপেকশন করে সব প্রমাণগুলো কালেক্ট করে নিয়ে যায় এবং আগের যে ফ্যামিলি তাদের সাথে তারা যোগাযোগ করে কনফার্ম হন যে বাসায় বেশ কিছু ধ্বংসযজ্ঞ আগের ফ্যামিলির দ্বারা হয়েছে, কিন্তু তারা এগুলো কোনো কিছু ঠিক না করে এবং বোস্তাদকে ইনফর্ম না করে চলে গিয়েছিলেন। তো সমস্ত কিছু প্রসেস করতে করতে বেশ কয়েক মাস সময় চলে যায়। বোস্তাদ থেকে আমাদেরকে এনশিওর করা হয় যে সব কিছু তারা ঠিক করে দিয়ে যাবে, কিন্তু এর মধ্যে সময় লাগতে পারে আট থেকে দশ সপ্তাহের মতো। এর মধ্যে কিচেনের কাজ করতে আসে একবার, একবার টয়লেটের কাজ করতে থাকে, বিভিন্ন পার্টের কাজগুলো চলতে থাকে। এখন চলছে রিসেন্টলি কিচেনের শেষ পর্যায়ের পার্শিয়াল renovation. আমাদের কোনো খরচই কিন্তু এর মধ্যে হচ্ছে না, পুরোটা কস্টিংই বোস্তাদ ক্যারি করছে এবং তাদের লোকজন এসে সমস্ত কাজ করে দিয়ে যাচ্ছে। এর মধ্যে কোনো রকম রান্নাবান্না চলে, কিচেনে খুব ভালোভাবে ব্যবহারও করতে পারছি না। একটু পরপর দিনের বেলায় ফিটিংসের জিনিসপত্র নিয়ে আসছে, বিল্টিনের ফার্নিচারের অনেক কিছু চেঞ্জ করে নতুন সেট আপ ঠিক করে দিয়ে যাচ্ছে। আমরা অনেকেই মনে করি দেশের বাহিরের জীবন খুবই সহজ, আমরা বাংলাদেশে চাইলেই কয়েকদিনের মধ্যে renovation বা ঠিকঠাক করতে পারি, কিন্তু দেশের বাহিরে এসব ঠিক করাতে গেলে আমাদের বেশ লম্বা একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয় এবং সমস্ত প্রমাণ হাতে নিয়ে তারপর আমাদের অথরিটির সাথে কথা বলতে হয়। আমরা যা ভাবি দেশে বসে, আমাদের দেশের বাহিরের জীবন ঠিক তেমনটা না।